নমস্কার, আমি Madhumita Bhattacharya, Arambagh bus minibus operators welfare অ্যাসোসিয়েশনের সম্পাদিকা। আজকে আমার মিডিয়া ভাইদের আমাদের কাছে যে প্রশ্ন আপনারা ছুড়ে দিয়েছেন যে কাল বাস পরিষেবা স্বাভাবিক থাকবে কি না, আমি আপনাদের মাধ্যমেই জানাচ্ছি জনসাধারণকে, জনসাধারণের জ্ঞাতার্থে কালকে বাস পরিষেবা স্বাভাবিক নিয়মেই থাকবে। কোনো রকম গুজব ছড়াবেন না, কোনো রকম গুজবে কান দেবেন না। আমরা আমাদের অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে দায়িত্ব সহকারে আপনাদের জানাচ্ছি, কাল আমরা আপনাদের পরিষেবা স্বাভাবিক নিয়মেই দিয়ে যাব। কোনো রকম কোনো প্যাসেঞ্জার যদি কোনো রকম কোনো সমস্যায় পড়েন তাহলে তারা তৎক্ষণাৎ আমাদের Arambagh bus minibus operators welfare অ্যাসোসিয়েশনের সাথে যোগাযোগ করবেন। আমরা আপনাদের সহযোগিতার হাত বাড়িয়ে দেব। আমাদের mobile number nine seven double three six nine one nine eight five. আবারও জানাচ্ছি, nine seven double three six nine one nine eight five. আমরা আপনাদের পরিষেবা দেওয়ার জন্য আপনাদের সাথে, আপনাদের পাশে। ধন্যবাদ। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আবারও বলবো, গুজব ছড়াবেন না, গুজবে কান দেবেন না।
সোনার গয়নায় নিজেকে সাজাতে ইচ্ছে করছে, কিন্তু আকাশ ছোঁয়া দামের জন্য সম্ভব হচ্ছে না। হোলসেলে গোল্ড প্লেটের জুয়েলারি কিনে ব্যবসা শুরু করতে চান? Sarathi gold and rose gold আপনাদের জন্য নিয়ে এসেছে এক দারুণ সুযোগ। আজকে এই চলে আসুন দীর্ঘ পঁচিশ বছরের বিশ্বস্ত প্রতিষ্ঠান সারথি গোল্ডে, আর হোলসেলে কিনে নিন গ্যারান্টি যুক্ত real gold filling gold plated jewellery. আমাদের স্টোরে মহিলাদের শাঁখা, পলা, বালা, চূড়, কানের দুল, কানবালা, মঙ্গলসূত্র, ব্রেসলেট, নেকলেস ইত্যাদি নানা ধরনের গহনার বিপুল সম্ভার রয়েছে। তাই দেরি না করে আজই চলে আসুন সারথি গোল্ডে। আমাদের ঠিকানা আঠাশ Amartala street, Burrabazar, Kajaria market, third floor, room number তিনশো ছয়, কলকাতা সাত শূন্য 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 এক। Mobile number nine zero five one zero four eight two zero five অথবা nine seven three two nine eight six three zero four. আমাদের আরেকটি শাখা রয়েছে পূর্ব মেদিনীপুরের পিছাবনি কাঁথিতে। পিছাবনি শাখার ঠিকানা পিছাবনি বাজার, নিয়ারেস্ট কালী মন্দির, পূর্ব Medinipur. Mobile number seven four seven eight seven seven zero zero one five.
Skylark Institute of Nursing, Jhikira, Jaipur, Howrah. G N M B S C nursing training এর অল্প খরচে সেরা বিশ্বস্ত ঠিকানা। যোগাযোগ number nine nine zero seven three six four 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 zero.
কমফর্টেবল ম্যাট্রেস মানেই আর আর কে ম্যাট্রেস। ওয়ারেন্টি নয়, গ্যারেন্টি দেয় আর আর কে ম্যাট্রেস।
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kids Zone, C B S E and Kerala model school. তিন বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।